বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত ভাই ও বন্ধু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনুরোধ করব, আগামী দিনের জন্য যুবদল, ছাত্রদল, কৃষক দল আমরা সবাই মিলে আগামী নির্বাচনের জন্য উপস্থিত থাকব এবং প্রতি ঘরে ঘরে যাব, শহীদ জিয়ার আদর্শ তুলে ধরব, জনাব সালাউদ্দিন আহমদ সালাউদ্দিন আহমদের আদর্শ তুলে ধরব, জনাব তারেক রহমানকে জয়যুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। খুনি হাসিনার দিন শেষ, শহীদ জিয়ার বাংলাদেশ। খুনি হাসিনার ইতিহাস মিশরের ফেরওয়ানের ইতিহাস সেম টু সেম নাকি? যেমন মিশরের ফেরওয়ান খুন, গুম, নির্যাতন, মামলা, হামলা, রাহাজানি, নির্যাতনের মাধ্যমে পৃথিবীতে ইতিহাস করছে। মিশরের ফেরওয়ান এই ইতিহাস ভুলে যাওয়ার মতো নয়, মুছে যাওয়ার মতো নয়। তদরূপ এই খুনি হাসিনা বাংলাদেশের মধ্যে খুন, মামলা, হামলা, নির্যাতনের মাধ্যমে বাংলার ফেরওয়ান হিসাবে পরিচিত হয়েছে। এই ইতিহাস বাংলাদেশ যতদিন থাকবে এতদিন থাকবে ইনশাআল্লাহ, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। বাংলার ফেরওয়ান খুনি হাসিনার দিন শেষ, শহীদ জিয়ার বাংলাদেশ। এই বলে আমার কথা শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ, সালাউদ্দিন আহমদ জিন্দাবাদ। আপনারা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।